নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। মীন রাশি দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত একটি বিশেষ সময়ে প্রবাহিত হতে চলেছে। এই সময় আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অদ্ভুত ঘটনা ঘটতে পারে। বৃহস্পতি গ্রহের মার্গী গতি এবং বুধের প্রতিকূল অবস্থান আপনাকে কিছু চ্যালেঞ্জের মুখে ফেলবে, তবে এটি আপনার জন্য ইতিবাচক ফলও আনতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী এবং মেধাবী করে তুলবে এবং আপনি আপনার জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে সক্ষম হবেন। তবে বুধের অবস্থান কিছু বিভ্রান্তি বা অনিশ্চয়তার সৃষ্টি করতে পারে, বিশেষত যোগাযোগের ক্ষেত্রে। আপনার পেশাগত জীবনে কিছু নতুন সুযোগ বা দৃষ্টিভঙ্গির সৃষ্টি হতে পারে। আপনি হয়তো এমন একটি প্রকল্প বা কাজের সঙ্গে যুক্ত হবেন যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনি কাজের ক্ষেত্রে সফল হতে পারেন। তবে বুধের প্রতিকূল অবস্থান আপনার মনে কিছু বিভ্রান্তি বা অনিশ্চয়তা তৈরি করতে পারে, যার কারণে আপনার সিদ্ধান্ত নিতে সময় লাগতে পারে। এই সময় আপনি কিছু পুরনো সমস্যা বা কাজের চাপ থেকে মুক্তি পেতে পারেন। তবে আপনার উচিত কিছু সময় নিয়ে চিন্তা করা এবং তাড়াহুড়ো না করা, যাতে কোনো ভুল সিদ্ধান্ত না হয়ে যায়। এছাড়া আপনার ব্যক্তিগত জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছু বিষয় পরিষ্কার হয়ে যাবে এবং আপনি যদি কিছু পুরনো সম্পর্ক নিয়ে চিন্তা করতেন, তবে তা নিয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হতে পারে, বিশেষত যদি আপনি তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করেন। তবে এই সময়ে কিছু ভুল বোঝাবুঝি বা কমিউনিকেশন গ্যাপ হতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার মানসিক অবস্থা কিছুটা অস্থির হতে পারে, বিশেষত যদি আপনি খুব বেশি চিন্তা করেন বা অতিরিক্ত উদ্বেগ অনুভব করেন। এই সময় আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগী থাকতে হবে এবং মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। আপনি যদি আপনার নিজের প্রয়োজন এবং আবেগগুলোকে সমঝে চলেন, তবে আপনার মানসিক শান্তি ফিরে পাবেন এবং আরও সুস্থ থাকতে পারবেন।
এছাড়া মীন রাশির জন্য এই সময়টি আত্মবিশ্বাসের শক্তি বাড়ানোর এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সময় হতে পারে। আপনি হয়তো কিছু নতুন অভিজ্ঞতা লাভ করবেন যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে। যদিও কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি থাকবে, বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনার সামনে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। বৃদ্ধির জন্য আপনাকে কিছু পরিবর্তনকে স্বীকার করতে হবে এবং নিজের জীবনে যে সব পুরনো সমস্যা রয়েছে সেগুলোর সমাধান করতে হবে। আপনার শখ, আগ্রহ বা ভেতরের চিন্তাভাবনাগুলোর প্রতি আরও মনোযোগ দিলে আপনি নতুন কিছু শিখতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। তবে মনে রাখবেন, এই সময় আপনার চিন্তা বা দৃষ্টি খুব বেশি আবেগপ্রবণ হতে পারে, তাই আপনার সিদ্ধান্তগুলো নিয়ে একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। এই সময়কালে মীন রাশির জাতকরা কিছু অপ্রত্যাশিত পরিবর্তন এবং অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, যা তাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী এবং শক্তিশালী করবে, তবে বুধের প্রতিকূল অবস্থান কিছু সময় বিভ্রান্তি এবং জটিলতা সৃষ্টি করতে পারে। আপনি হয়তো কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধাগ্রস্ত হতে পারেন, তবে মনে রাখবেন যে এই সময়টি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতা অর্জন করার সুযোগও দেবে। আপনার কর্মজীবনে কিছু নতুন প্রস্তাব আসতে পারে, তবে এগুলোর জন্য আপনাকে বেশ কিছু সময় নিয়ে চিন্তাভাবনা করতে হবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনি অনেক কাজেই সফল হতে পারবেন। তবে বুধের বিপরীত অবস্থান আপনার চিন্তাভাবনাকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিছু ভুল হতে পারে। এটি খুব গুরুত্বপূর্ণ যে আপনি সঠিক সময় এবং পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নেন। এই সময় আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু অপ্রত্যাশিত পরিবর্তন ঘটতে পারে। আপনি হয়তো পুরনো সম্পর্ক বা বন্ধুত্ব নিয়ে নতুন কিছু ধারণা পাবেন। আপনি হয়তো এমন কাউকে পাবেন যার সঙ্গে আপনার দীর্ঘদিনের সম্পর্কের কিছু বিষয় পরিষ্কার হয়ে যাবে এবং আপনার সম্পর্ক আরও মজবুত হতে পারে। তবে আপনার সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা একে অপরের প্রতি অবচেতন প্রতিক্রিয়া তৈরি হতে পারে, যা সাময়িক হলেও কিছু মনোযোগ দাবি করবে। তাই আপনাকে আপনার অনুভূতিগুলি স্পষ্টভাবে এবং খোলামেলাভাবে প্রকাশ করতে হবে, যাতে আপনার সম্পর্কের মধ্যে কোনো ধরনের বিভ্রান্তি না ঘটে। মীন রাশির জাতকদের জন্য এটি একটি সময় যেখানে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তবে এর সঙ্গে সঙ্গে আপনার আবেগ এবং মানসিক অবস্থাও কিছুটা অস্থির হতে পারে। আপনি অনেক কিছু ভাববেন এবং মাঝে মাঝে নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু অনিশ্চয়তাও অনুভব করবেন।
এই সময় আপনার মনোযোগ এবং শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি অনেক বেশি চিন্তা করেন তাহলে তা আপনার মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। একটু বিশ্রাম এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য আপনার নিজের প্রতি যত্ন নিতে হবে। এছাড়া এই সময় আপনার শখ বা নতুন কিছু শেখার দিকে মনোযোগ দেওয়া যেতে পারে। আপনি যদি কোনো নতুন বিষয় নিয়ে আগ্রহী হন, তবে সেটি নিয়ে কাজ করার সময় এসেছে। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আপনার জীবনের গভীরতা বুঝতে সহায়তা করবে এবং আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। মীন রাশির জন্য এই সময়টি আপনার জীবনে কিছু বড় ধরনের পরিবর্তন এবং শিক্ষণীয় সুযোগ নিয়ে আসবে। যদিও কিছু বিভ্রান্তি এবং অস্বচ্ছতা থাকবে, তবে আপনি যদি ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করেন, তবে আপনি খুব দ্রুত আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা আপনাকে এই সময়টিতে সফল করবে। এই সময়ে মীন রাশির জাতকদের জন্য এটি একটি গভীর আত্মবিশ্লেষণের সময় হতে চলেছে। বৃহস্পতি গ্রহের সুপ্রভাব আপনাকে জীবনের বিভিন্ন দিক নিয়ে নতুন করে ভাবতে উৎসাহিত করবে। আপনি হয়তো এমন কিছু নতুন অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভিতরের অজানা শক্তি এবং সম্ভাবনা খুঁজে বের করার পথ দেখাবে। এই সময়টাতে আপনি পুরনো চিন্তা, বিশ্বাস বা আবেগগুলিকে ছেড়ে দিয়ে নতুন কিছু গ্রহণ করার জন্য প্রস্তুত হতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস ও শক্তি বাড়ানোর এক অপূর্ব সুযোগ। এছাড়া আপনার সৃজনশীলতা এবং অন্তর্দৃষ্টি এই সময় খুব তীক্ষ্ণ হয়ে উঠবে এবং আপনি নিজের জীবনে এমন কিছু বিশেষ পরিবর্তন আনতে সক্ষম হবেন যা দীর্ঘদিন ধরে আপনি ইচ্ছা করছিলেন। তবে বুধের প্রতিকূল গতি আপনাকে কিছু সময় বিভ্রান্তি বা মিথ্যা আশার দিকে টেনে নিয়ে যেতে পারে, তাই আপনার সিদ্ধান্ত গ্রহণের সময় একটু বেশি ধৈর্যশীল হতে হবে। আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি আপনার উচিত সঠিক তথ্য সংগ্রহ করা এবং ভালোভাবে পর্যালোচনা করা। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসতে পারে। আপনার সঙ্গী বা কাছের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক নতুন এক গভীরতা অর্জন করতে পারে, তবে কোনো পরিস্থিতিতে কিছু ভুল বোঝাবুঝি বা খোলামেলা আলোচনা না হওয়ার কারণে সম্পর্কের মধ্যে কিছু সময় তিক্ততা দেখা দিতে পারে। তবে আপনি যদি আপনার অনুভূতিগুলো পরিষ্কারভাবে জানাতে পারেন এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হন, তাহলে সম্পর্কের সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যাবে। এই সময় আপনার সহানুভূতির শক্তি এবং শান্ত মনোভাবই আপনার সম্পর্কের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই সময়টিতে মীন রাশির জাতকরা ব্যক্তিগত ও পেশাগত জীবনে এক নতুন শক্তি ও লক্ষ্য অনুভব করবেন।
বৃহস্পতি গ্রহ আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আপনার যাত্রায় নতুন আশার আলো জ্বালাবে। আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে সেগুলো বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। বুধের অবস্থান এই সময় আপনার চিন্তাকে কিছুটা অস্বচ্ছ বা দ্বিধাগ্রস্ত করতে পারে, তবে আপনি যদি ধীরে ধীরে এবং আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নেন, তবে সফলতা আপনার পক্ষেই থাকবে। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও কিছু পরিবর্তন আসতে পারে। এই সময় কিছু সময় নিজেকে বিশ্রাম দেওয়ার প্রয়োজন হতে পারে, যাতে আপনি আবার নতুন শক্তিতে পূর্ণ হয়ে উঠতে পারেন। অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ আপনার শরীর এবং মানসিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই আপনাকে নিজেদের জন্য সময় বের করে নিতে হবে। শরীর চর্চা এবং যোগব্যায়াম করার মাধ্যমে আপনি নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। যেহেতু বৃহস্পতি আপনাকে নতুন শক্তি এবং আত্মবিশ্বাস প্রদান করবে, আপনি আপনার জীবন এবং কাজের দিকে আরও মনোযোগী এবং সচেতন হয়ে উঠবেন। আপনি যদি আপনার উদ্দেশ্য এবং লক্ষ্যগুলোর দিকে দৃঢ়ভাবে এগিয়ে যান, তবে এটি আপনার জীবনে এক নতুন সূচনা নিয়ে আসবে। আপনি যে পরিস্থিতিতে ছিলেন তার থেকে বেরিয়ে এসে নতুন কিছু তৈরি করার জন্য প্রস্তুত হতে পারবেন। সবশেষে মীন রাশির জাতকদের জন্য এই সময়কালটি জীবনের অনেক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক হতে চলেছে। আপনি যখন নিজের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে স্পষ্ট হবেন এবং কঠোর পরিশ্রম করবেন, তখন আপনি নিজের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সক্ষম হবেন। যদিও কিছু বিভ্রান্তি বা বাধা থাকবে, তবে আপনি যদি শান্ত এবং স্থির থেকে এগিয়ে যান, তাহলে এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ, সফলতা এবং সুখের দিকে নিয়ে যাবে।